প্রিয় দর্শকবিন্দু, আজকের আলোচনা আমরা ডুব দেব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সেই গল্পে, যেখানে প্রতিদিনের মতো লুকিয়ে থাকে আবেগ, ষড়যন্ত্র আর নাটকীয়তা। প্রথমে গল্পের জমাট বাঁধা রহস্য। অনেকদিন ধরে আমরা দেখছি দীপার জীবনে শান্তি বলে কিছু নেই। রুডি আর কুন্তলা সবসময় নতুন নতুন ষড়যন্ত্র ফাঁদে, কখনো চুরির দোষে, কখনো মিথ্যা অপবাদ, কখনো বা ভাঙচুর। তাদের একটাই উদ্দেশ্য, দীপাকে অপমান করা আর পরিবারের চোখে তাকে নিচে নামানো। সূর্যের মনও একেবারে দোলাচলার মতো, এদিকে বিশ্বাস করে দীপাকে, আবার অন্যদিকে ভুল বোঝাবুঝি রেগে যায়। এটাই টানাপোড়েনের দীপার প্রতিটা দিন যুদ্ধের মতো। এদিকে দীপার ধৈর্যের লড়াই, কিন্তু দীপা তো সহজে হার মানার মানুষ নয়। সে চুপচাপ সব কিছু সহ্য করছে, কিন্তু ভেতরে ভেতরে তৈরি করেছিল একটা বড় প্ল্যান। সত্যি একদিন না একদিন সামনে আসবেই, এই বিশ্বাসই তাকে শক্তি দিয়েছে। প্রমাণ জোগাড় করেছে, সময়ের অপেক্ষায় ছিল। আজকের বিস্ফোরণ হলো আর সেই সময় এলো এপিসোডে। আজ অবশেষে দীপা তার চাল চালল। রুডি আর কুন্তলা মুখোশ খুলে দিল পরিবারের সামনে। যতই তারা অস্বীকার করুক, দীপার হাতে ছিল এমন প্রমাণ যা সবাইকে হতবাক করে দিল। এদিকে ঘরের ভিতরে নীরবতা নেমে এলো। কুন্তলার মুখ শুকিয়ে গেল, রুডির চোখের ভয়ের ছাপ। পরিবারের বাকিরা চমকে তাকিয়ে রইল দীপার দিকে, যেন এতদিন পর সত্যি তাদের চোখে স্পষ্ট হলো। অন্যদিকে দেখা গিয়েছে সংলাপের আবেগ। দীপা দীপ্ত কণ্ঠে বলল, অন্যায় যত শক্তিশালী হোক, একদিন না একদিন সত্যি জয় হয়। এই এক বাক্য যে যেন পুরো এপিসোডকে সারমর্ম বলে দিল। কুন্তলা তখনও কিছু বলার চেষ্টা করেছিল, কিন্তু প্রমাণের চাপে আর সাহস পেল না। রুডি কেবল নিরুত্তর দৃষ্টি নামিয়ে দাঁড়িয়ে রইল। সূর্য চোখে দেখা গেল বিস্ফোরক, আর সেই সাথে এক ঝলক গর্ব দীপার প্রতি। তবে আগামী দিনে টান হলো আজকের এপিসোডে দর্শকদের মন ভরিয়ে দিল, তৈরি করে গেল নতুন উত্তেজনা। রুডি আর কুন্তলা কি এত সহজে হার মেনে নেবে? তারা কি আবার নতুন কোনো ফাঁদ পেতেছে? দীপা কি অবশেষে সূর্যের পুরো সম্মান আর ভালোবাসা ফিরে পাবে, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় ঝড়? প্রিয় দর্শক, আজকের পর্বের মূল বিস্তারিত হলো, দর্শক হিসাবে আমরা আজ পেলাম অন্যায়ের বিরুদ্ধে সত্যের লড়াই।
তবে সারমর্ম হলো, দর্শক হিসাবে আমরা আজ পেলাম অন্যায়ের বিরুদ্ধে সত্যের দারুণ জয়। দীপার দৃঢ়তা আর সাহস আমাদের মুগ্ধ করেছে। তবে এই গল্প এখানে শেষ নয়, বরং এখান থেকেই শুরু হবে নতুন অধ্যায়, যেখানে সত্য সাথে মিশে থাকবে নতুন রহস্য আর নতুন চক্রান্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশেই থাকুন।